বইমেলা নিয়ে এই উন্মাদনা, এই ইচ্ছা, এই আত্মপ্রকাশ, এটা কিন্তু ছিল না। আমি গতবারের খতিয়ান আপনাদের দিচ্ছি, যাতে বুঝতে পারবেন বইমেলার চেহারা কি ছিল। গত 22-23 সালে সারা রাজ্যে 12.5 কোটি টাকার বই বিক্রি হয়েছে। এটা জোক নয়। সরকার ভর্তুকি দিচ্ছে জনগণের জন্য, বইয়ের জন্য, লেখাপড়ার জন্য। 12.5 কোটি টাকার বই বিক্রি হয়েছে। পশ্চিম মেদিনীপুরে, মেদিনীপুর টাউনে গতবার বইমেলা হয়েছিল, 70 লক্ষ টাকার বই বিক্রি হয়েছে এবং 50 লক্ষ দর্শক বা ক্রেতা এই বই মেলায় এসেছে। 70 লক্ষের বেশি, প্রায় 71 লক্ষ বই বিক্রি হয়েছে ক্রেতাদের হাতে। এই বইয়ের আদান প্রদান বা লেনদেন, এটা প্রমাণ করে যে বাংলার মানুষ বইয়ের সাথে, লেখাপড়ার সাথে সমৃদ্ধ। আমি কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, সারা ভারতবর্ষে এইভাবে বইমেলা নিয়ে উন্মাদনা, চেষ্টা, আগ্রহ, প্রেম, ভালোবাসা নেই। শহর পর্যায়ে বইমেলা কিছু হয়। আমাদের দপ্তর ঠিক করেছে, ডিস্ট্রিক্ট টাউন ছাড়াও মহকুমা পর্যায়ের বইমেলা আমরা ছড়িয়ে দেব, যাতে ছাত্রছাত্রী, সাহিত্যপ্রেমিক মানুষ, তারা যেন এই স্বাদ বা বইয়ের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে ওঠে। আমি বিশ্বাস করি, জলের সাথে মাছের যেমন সম্পর্ক বা পানির সাথে, বাঙালিদের বইয়ের সাথে তেমনি সম্পর্ক। যারা প্রকৃতপক্ষে শিক্ষার পক্ষে, তারা বই ছাড়া থাকতে পারেন না, বাঁচতে পারেন না। বই পড়ে পৃষ্ঠা উল্টে তার যে স্বাদ এবং গন্ধ, সেটা কিন্তু ল্যাপটপ বা কম্পিউটারে পাওয়া যায় না। একজন বিচারপতি, তিনি 1000 পৃষ্ঠার বিচার লেখেন, ডিকটেট করতে হয়, সেগুলো টাইপ হয়, তারপরে কম্পিউটারে সেটা জানান দেওয়া হয় যে এইভাবে এইভাবে বিচার ব্যবস্থাটা আমরা চালিয়েছি। একজন এমবিবিএস ডাক্তার জিজ্ঞাসা করুন কত পৃষ্ঠা তাকে পড়তে হয়েছে। একজন আইনজীবীকে জিজ্ঞাসা করুন কত পৃষ্ঠা তাকে উল্টাতে হয়েছে। আমি নিজে উর্দু, ফার্সি, আরবি, বাংলায় লেখাপড়া শিখতে হয়েছে প্রায় ধরুন 14,000 পৃষ্ঠা। পড়াশোনা না করলে জীবন গড়ে ওঠে না। এই কারণে এই বই মেলার তাৎপর্য। এখানে অনেক দিদিভাই বা অভিভাবক আছেন, পুজো পার্বণের সময় 5,000, 10,000 টাকা ছেলে মেয়েদের হাতে তুলে দিই, আর তাদের বলি, তোমার মন মতো তুমি পোশাক কিনো, জুতো কিনো, প্রসাধনী কিনো। আজ আমরা চাইব আপনাদের ছেলে মেয়েদের হাতে পয়সা দিন। কলকাতার মন মতো বই আপনার বাড়ির ধারে পাবেন। এখানে জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, গ্রাম পঞ্চায়েত আছে। প্রতিটি স্তরে সমিতিতে একটা বুক স্টল দরকার, কমপক্ষে একটা আলমিরা দরকার। শুধু খালি উন্নয়ন করব না, বই পড়ে উন্নয়ন করলে আরো তাৎপর্য বাড়বে। প্রতিটি গ্রাম পঞ্চায়েত চাইলে তারা 10,000 টাকার বই কিনতে পারে। আমিও এমএলএ থেকে মন্ত্রী, আমি জানি যে পঞ্চায়েতে কত টাকা আসে, আমি জানি সমিতিতে কত আসে। 10,000 টাকার বই আমরা কিনলে কিনতে পারি। একটা কলেজ চাইলে বই কিনতে পারে। আমাদের দপ্তরের পক্ষ থেকে 2480টি গ্রন্থাগার আছে, লাইব্রেরি আছে। গ্রামীণ লাইব্রেরির ক্ষেত্রে 15,000 টাকা আমরা বরাদ্দ করেছি, তাদেরকে এখানে বই কিনতে হবে। এবং মহকুমা পর্যায়ের লাইব্রেরিকে 20,000 টাকার বই কিনতে হবে। জেলা পর্যায়ের লাইব্রেরিকে 40,000 টাকার বই কিনতে হবে। এই বই তারা এখানে কিনবেন। পশ্চিম বাংলায় মালদা এরপরে মুর্শিদাবাদ, বাঁকুড়া সব থেকে বেশি বই সেল হয়। 1 কোটি 30 লক্ষ, 1 কোটি 70 লক্ষ, 1 কোটি 20 লক্ষ টাকার বই সেখানে আদান প্রদান হয়। আমরাও চাইব, গতবার 70 লক্ষ টাকার বই ক্রয় বিক্রয় হয়েছে, এবার সেটা 1 কোটি টাকার টার্গেট করুন। এডিএম আছেন, তার অধীনস্থ অনেক অফিস আছে। ডিএম এডিএম চাইলে তারাও তার অধীনস্থ অফিসে বই কিনতে পারেন এবং বই ক্রয় করার ক্ষেত্রে তাদেরকে পরামর্শ দিতে পারে। লড়াই হলো শিক্ষা। সম্পত্তি বা সোনা বা আর কিছু অর্থ লুট হতে পারে, শিক্ষা লুট হবে না। শিক্ষাটা থেকে যাবে। বই আপনাদের আমাদের শিক্ষা দেবে সংস্কৃতি এবং সভ্যতা। আমি যেটা অনুধাবন করেছি, সারা পৃথিবীতে 28 থেকে 30 কোটি বাঙালি আমরা বসবাস করি। সারা পৃথিবীতে পঞ্চম পর্যায়ের বাংলা ভাষার স্থান। আর ভারতবর্ষে প্রায় 9 শতক বাঙালি আমরা বসবাস করি। বাংলা ভাষার চর্চা, বাংলা ভাষার মেধা, বাংলা ভাষার যে মিষ্টতা, বাংলা ভাষার যে আপ্যায়ন, অন্য ভাষায় কিন্তু সেটা নেই। এই কারণে এই বইমেলা মেদিনীপুরের জন্য নয়, সারা রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, যিনি চিফ মিনিস্টার, বাম জামানায় যে বাজেট ছিল বই মেলা, তার থেকে প্রায় 7 গুণ বাজেট বাড়িয়েছে, 7 গুণ। এই বইমেলা নিয়ে আগে চর্চা ছিল না, এখন বিধানসভায় প্রশ্ন উত্তর হচ্ছে। আমাদের স্টেট সেন্ট্রাল লাইব্রেরি আছে উল্টোডাঙায়, কলকাতা কেউ গেলে দেখবেন প্রায় 100-150 বই প্রেমিক মানুষ সেখানে যান। সেখানে একটি কর্নার করেছি আমরা, রিড your own book, নিজের বই এনে নিজে পড়ুন। বাড়িতে বই পড়ার স্বাচ্ছন্দ্য থাকে না, আপনি আপনার বই আমাদের লাইব্রেরিতে এনে পড়ুন। 10-15টি কম্পিউটার আছে, ফ্রিতে তারা অ্যাক্সেস করে।
একইভাবে WBCS, IAS, IPS, higher এডুকেশনে যারা পড়াশোনা করছে তাদেরকে আমরা সুযোগ দিয়ে থাকি। এই জেলায় ডিস্ট্রিক্ট লাইব্রেরি অথবা এই ঘাটালে যে গ্রন্থাগার আছে, তারাও যদি চান হায়ার এডুকেশনের ক্ষেত্রে আমরা এই বইগুলো দেব, আমাদের দপ্তর বিনা পয়সায় সেই বই আপনাদের দেবে। আমি আপনাদের এ কথা বলি, 9, 10, 11, 12, এই চারটি শ্রেণী শিক্ষা জগতের মেরুদণ্ড। স্কুলের ছাত্রছাত্রী মিনিং বুক বা সহায়ক বা আর কিছু বই তাদের প্রয়োজন। যদি মনে করেন স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি, সেক্রেটারি বা প্রেসিডেন্ট আমাদের ডিএলওর মাধ্যমে লোকাল লাইব্রেরির চিঠি লিখবে যে আমাদের স্কুলে এই এই বই দরকার, আমাদের কাছে সেই চিঠি আসলে বিনা পয়সায় সেই বই কিনে স্কুলের হাতে আমরা তুলে দেব। এটাও আপনাদের আমি বলে যাচ্ছি, যাতে ছাত্র ছাত্রীরা উপকৃত হতে পারে। বিরাট একটি জগৎ, প্রায় 35,000 পৃষ্ঠা আমরা ডিজিটাইজেশন করেছি। যে বই দুষ্প্রাপ্য, যে বই আর পাওয়া যাবে না, আমরা ধরে রেখেছি সেই পৃষ্ঠাগুলো, যাতে ভবিষ্যতে কেউ যদি রিসার্চ করে সেই বইগুলো পেতে পারে। 2 কোটি 60 লক্ষ বই আছে রাজ্যে, 2 কোটি 60 লক্ষ, তার মধ্যে খুব সম্ভবত 50,000 বই নষ্ট হয়েছে আমফানে, বাকি বই সারা রাজ্যে আছে। এই বই হলো আমাদের সম্পদ, এই বই হলো আমাদের পথ। আমার মনে পড়ছে এপিজে আব্দুল কালাম, যিনি ভারতবর্ষের কৃতি সন্তান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, শিক্ষাবিদ ছিলেন, বৈজ্ঞানিক ছিলেন। আমেরিকা স্বীকার করতে বাধ্য হয়েছে যে কালাম সাহেবের থেকে বড় বৈজ্ঞানিক এই জন্মে কেউ আত্মপ্রকাশ করতে পারেনি। কালাম সাহেব গরিব ঘরের ছেলে ছিলেন, দ্বীপ রাজ্যে বসবাস করতেন। কয়েক ভাই বোন তার, প্রায় সাত আটটি ভাই বোন ছিল তাদের। সমুদ্রের উপকূল থেকে ঝিনুক কুড়িয়ে আনতেন, সেই ঝিনুক বিক্রি করে গরিব মাকে দিতেন, "মা, এই ঝিনুকের পয়সা নিয়ে তুমি সংসার চালাও।"
কালাম সাহেবের আব্বা পিতা মসজিদের ইমাম ছিলেন। সকালবেলায় কালাম সাহেব কাঁধে করে খবরের কাগজ নিয়ে ওই রাস্তার মোড়ে তার আব্বার কাছে এনে দিতেন, "আব্বা, বাবা, তুমি ওই খবরের কাগজ বিক্রি করে কিছু অর্থ উপার্জন করো।" সেটা হলো কালাম সাহেব। প্রতিদিন রাত্রে কালাম সাহেবের মা বাচ্চাদের খাওয়াতেন আর দুটি করে সেঁকা রুটি একটি হাঁড়িতে বা পাত্রে ঢেকে রাখতেন। অন্য ভাই বোনরা অভিযোগ করত, "মা, ওই দুটি রুটি কার জন্য রাখছো?" কালাম সাহেবের মা বলতেন, "ভোরবেলায় তোমরা সবাই ঘুমিয়ে থাকবে, আমার আদরের কালাম ভোরবেলায় লেখাপড়া করবে।" ওরকম মাও নেই, ছাও নেই। কালাম সাহেব পড়াশোনা করতে করতে বিয়ে ভুলে গেলেন। তার মা একদিন বললেন, "আরে কালাম, তুই বড় হয়েছিস, বিয়ে করবি না? বাড়িতে আমার বৌমা আসবে না?" কালাম সাহেব বললেন, "মা, আমার তো ইচ্ছা নেই, এই বই আমি ছাড়তে পারছি না, ওর সাথে আমার প্রেম জমেছে, বিয়ে আমি চাই না।" মায়ের নির্দেশ, বিয়ে করতেই হবে। যাই হোক, একটু মাথা নত করলেন। যেদিন কনে দেখার পালা, কালাম সাহেব ভুলে গেলেন যে আজকে বউ দেখতে হবে। সন্ধ্যাবেলায় মা বললেন, "আরে কালাম, আজকে তো তোর বউ দেখার পালা ছিল।" বলল, "মা, আমি সব ভুলে গেছি, বই আমাকে ভুলিয়ে দিয়েছে।" কালাম সাহেব লিখেছেন, 1000 বন্ধুর থেকেও বই হলো উত্তম বন্ধু। বাড়িতে বই পড়া উঠে গেছে, টিভি চ্যানেল, মোবাইল বইয়ের সাথে সম্পর্ক আমাদের ছিন্ন করে দিয়েছে। কালাম সাহেব দ্বীপরাজ্যে পড়াশোনা করে প্রাইমারি স্কুলে চতুর্থ শ্রেণীতে ফার্স্ট হলেন। তখনকার জামানায় তাদের প্রথা ছিল টুপি পরে, পাঞ্জাবি পায়জামা পরে পড়াশোনা করতে হতো। এরপরে পাশের দ্বীপ রাজ্যে 5 থেকে উচ্চ আপনার হায়ার এডুকেশন বা আপার প্রাইমারি শিক্ষার ব্যবস্থা ছিল। কালাম সাহেব যথারীতি পড়তে গেলেন। ওখানে গিয়ে দেখছেন ফার্স্ট বেঞ্চে ওই দ্বীপরাজ্যের সব থেকে বড় মন্দিরের পুরোহিত, তার ছেলে, সেও ফার্স্ট হয়েছে। কালাম সাহেব আর সেই ছেলেটি দুজন বন্ধু, পড়াশোনার আদান প্রদান, দুজনেই খুশি, ফার্স্ট বয়। এই করে করে second bench, third bench, fourth bench ছাত্ররা বসেছে।
স্কুলে পড়াতে পড়াতে একজন শিক্ষক এসেছেন। আমি সব দাদি নানির হিয়ালির কথা আমার মুখ থেকে আমি বলি না, তথ্য ইতিহাসে এগুলো ধরা আছে। একজন শিক্ষক এসে হঠাৎ কালাম সাহেবকে দেখে তার মেজাজ বিগড়ে গেল। বললেন, "হারে কালাম, তুমি এখানে কেন?" কালাম বিনীত সুরে বলল, "স্যার, আমি তো ফার্স্ট হয়েছি, আর এই ছেলেটিও ফার্স্ট হয়েছে, তা আমরা দুজন ফার্স্ট বয় এই বেঞ্চেতে বসেছি।" স্যার বললেন, "যাও, এখান থেকে ওঠো, লাস্ট বেঞ্চেতে বসো।" কালাম যখন সেখান থেকে উঠবেন, তার বন্ধুর আপনার চোখে অশ্রু ঝরতে শুরু করেছে। ফার্স্ট বয়, ফার্স্ট বয়, পড়বো, ভালোভাবে পড়বো। যাই হোক, পড়লেন, চলে গেলেন। সেদিন ছুটি হয়ে গেল। ওই যে মন্দিরের পুরোহিতের ছেলে বাড়ি গিয়ে তার বাবাকে বলল, "বাবা, আমার মনে খুব দুঃখ।" বলে, "কি হয়েছে তোমার?" বলে, "একসাথে আমি আর একটা ফার্স্ট বয় কালাম স্কুলে বসে পড়বো, একজন স্যার এসে কালামকে তুলে দিয়ে বললেন, 'যাও, তুমি লাস্ট বেঞ্চে বসো। ওই ছেলেটা ভালো ছেলে বাবা, ও ফার্স্ট হয়েছে।'" মন্দিরের পুরোহিত শিক্ষিত মানুষ, তার মনে আঘাত প্রাপ্ত হলো, তিনি দুঃখ প্রকাশ করলেন। পরের দিন সকালবেলায় ওই স্কুলের শিক্ষককে ডাকলেন বাড়িতে, ডেকে বললেন, "এই দুজন ছাত্র আপনার কাছে কাল পড়াশোনা করছিল, আপনি কালামকে কি তাড়িয়ে দিয়েছেন তার আপনার বেঞ্চ থেকে পিছনের বেঞ্চে?" বলে, "হ্যাঁ স্যার, আমি এটা করেছি।" বলে, "কেন করলেন?" উত্তর দেয় না। মন্দিরের পুরোহিত, হিন্দু ধর্মের পূজারী, সনাতন ধর্মের আপনার তিনি পৃষ্ঠপোষক, বললেন, "মাস্টার মশাই, দুটো পথ আপনার জন্য আছে। একটি হলো ওদের কাছে ক্ষমা চেয়ে নিন, আর জীবনে এই ভুল আপনি করবেন না। আর তা না হলে দ্বীপ রাজ্য থেকে আপনি বিদায় নেন। আমার দ্বীপ রাজ্যে এই রকম সাম্প্রদায়িক শিক্ষকের প্রয়োজন নেই।" এটা হলো আদর্শ, এটা হলো ভারতবর্ষের ধর্ম, এটাই হলো সম্প্রীতি। এই সম্প্রীতি বইয়ের মধ্যে আমরা পাবো, লেখাপড়ার মধ্যে আমরা পাবো। এই কারণে বই পড়তে হবে। একে অপরকে জানতে হলে বই হলো ব্রিজের কাজ করে, একের সাথে অপরের মেলবন্ধন তৈরি করে দেয়, ভালোবাসা, সম্প্রীতি, সৌহার্দ্যতা তৈরি করে দেয়। আমাদের প্রতিটি জেলার বই মেলার সাথে আমরা গত বছর 21, 22, 23-এ 6 কোটি টাকার বই কিনেছি। 6 কোটি, 3 কোটি টাকা আমাদের দপ্তর দিয়েছে, আর 3 কোটি টাকা দিয়েছে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন কেন্দ্রীয় সরকারের। এই 6 কোটি টাকার বই আমরা 2480টি লাইব্রেরিতে নামিয়ে দিয়েছি। আগে জেলায় জেলায় বই আসতো, কলকাতা থেকে বই বাছাই করা হতো, আমরা সেটা একেবারে ঘুরিয়ে দিয়েছি। জেলাকে আমরা জিজ্ঞাসা করি যে আপনাদের কোন বইয়ের প্রয়োজন, কোন সাবজেক্টের প্রয়োজন, ছেলে বা পাঠকরা কোন বই পড়ে। এটা খুব মামুলি প্রশ্ন নয়। আমাদের ম্যাচিং গ্রান্টে এখনো টাকা আছে। রাজা রামমোহন রায় ফাউন্ডেশন তার অর্থ ছাড়তে চাই না, ওরা অর্থ দিলে আরো বই আমরা কিনতে পারি। আমরা প্রতিটি লাইব্রেরিতে এক নতুনভাবে নতুন দিক দিগন্ত খুলে দিতে চাইছি। বই আমাদের আপনাদের প্রাণ, আমার আপনার জীবনের ভবিষ্যৎ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 200 বছর আগের প্রশ্ন, তার লেখা দেখেছেন? তার সইটা দেখলে বোঝা যাবে হাতের লেখা কত সুন্দর ছিল। আমাকে ক্ষমা করবেন, গ্রাজুয়েট পাস করেছে, মাস্টার ডিগ্রি, তাকে যদি বলে এক পাতায় বাংলা চিঠি লেখো, তাকেই ডেকে পড়াতে হবে। বাংলা পড়তে চায় না, ইংরেজিতে লিখে দেবে, কম্পিউটারে সুন্দর, কিন্তু বাংলা লেখার অভ্যাস শেষ হয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশের আপনার হিন্দি ভাষী, তাদের কি দায়িত্ব আছে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার? গুজরাতের মানুষের দায়িত্ব আছে? এ দায়িত্ব আপনার আমাদের। আমরা এ দায়িত্ব কবে পালন করব? এই বই, বই জগতের একটা মিলন উৎসব। এই উৎসবকে কাজে লাগান। প্রতিটি পঞ্চায়েত দায়িত্ব নিক, একটা করে গাড়ি তারা ব্যবস্থা করবে। বিকেল 3টের সময় গাড়ি লাগিয়ে দেবে, সদস্যদের বলবে, ঘাটালের বই মেলায় আমরা ছাত্র ছাত্রীদের নিয়ে যাব। একটি বাসে 2000 টাকা খরচ, পঞ্চায়েত কি পারে না 2000 টাকা খরচ করতে? পঞ্চায়েত সমিতির 10টা কর্মাধ্যক্ষ, তারা যদি এক একটা এলাকায় এক একটা গাড়ি করে দেন, তো সেখান থেকে ছাত্র ছাত্রীরা আসবে, তবেই এই বইমেলা সার্থক হবে। কলকাতার অনেক নামি দামি প্রকাশক এসেছেন, এরা আমাদের অতিথি, এরা আমাদের ভাই, এরাই বইমেলায় বই নিয়ে রাজ্যবাসীকে উপহার দিয়ে থাকেন। আমাদের দপ্তর স্থির করেছে যে কোনো এমন বই, যে বইয়ের দ্বারা হিংসা বিদ্বেষ ছড়াবে, যে বইয়ের মধ্যে ঘৃণা ছড়াবে, এমন কোন বই স্টলে বিক্রি হবে না। জাতীয়তাবাদের বই বিক্রি হবে, ভালোবাসার বই বিক্রি হবে, সম্প্রীতি সৌহার্দ্যতার বই বিক্রি হবে। এটা হলো আমাদের জীবন। মনে রাখবেন, বাংলার মানুষের ঐতিহ্য আছে, বাংলার মানুষের ভালোবাসা আছে। আমি জানি সাম্প্রদায়িক শক্তি সুড়সুড়ি দিচ্ছে, পরের জমিতে চাষ করছে, নিজের জমি তাদের নেই। বর্গাদার যেমন পরের জমিতে চাষ করে, ওই সাম্প্রদায়িক শক্তি ভালো মানুষের জমিতে চাষ করে জবরদখল করার চেষ্টা করছে। আপনাদেরকে সাবধান হতে হবে। সাম্প্রদায়িক শক্তির হাত থেকে দেশকে, জাতিকে, আমাকে, আপনাকে, আমাদের প্রজন্মকে সুরক্ষিত করতে হবে। আমাদের দপ্তরের আরেকটি বিষয় মাস এডুকেশন। প্রতিবন্ধী, যারা দৃষ্টিহীন, শ্রবণহীন, কথা বলতে পারে না, শারীরিকভাবে দুর্বল, এদেরকে আমরা লালন পালন করি। এছাড়া সমাজে এমন শ্রেণী আছেন যারা পড়াতে চান না, পড়িয়ে আর কি হবে, ছোট বয়সে কাজ দাও। এদের কাছ থেকে আমরা বাচ্চাদের ড্রপ আউট থেকে তুলে আনি। এই শ্রেণীর কাজ খুব বড়। অনেক স্কুল আছে, দেখলে আপনাদের মায়া লাগবে, ফুটফুটে মেয়ে, চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, বাবা মা তাদের জন্য কষ্ট বোধ করে। 18 বছর বয়স পর্যন্ত এই মেয়েদের, ছেলেদের আমরা লালন পালন করি। 2200 টাকা মাসিক তাদের মেনটেনেন্স গ্রান্ট আমরা দিই, শীতের কাপড় দিই, ভ্রমণের টাকা আমরা দিই, জুতো দিই, চিকিৎসা দিই। সারা রাজ্যে প্রায় 15,000 ছেলে মেয়েদের দেখভাল আমরা করি। আপনাদের জেলায় আপনাদের জেলায় চারটি স্পেশাল স্কুল আছে, যেখানে পড়তে চায় না, পড়ার আগ্রহ নেই, 339 জন ছাত্রছাত্রী পড়ে। আর দুটো ওয়েলফেয়ার হোম আছে, যেখানে 80 জন ছাত্রছাত্রী, 419 জন, এদের আমরা লালন পালন করি। শুনে অবাক হবেন, এই বাচ্চাদের আমরা খেলাধুলার প্রতিযোগিতা দিই এবং এই প্রতিযোগিতার সূত্রে এবার কালিম্পংয়ে ফাইনাল খেলা হবে এই মাসের 23-24 তারিখে। প্রায় 1000 ছাত্রছাত্রী কালিম্পং গিয়ে তারা ফাইনাল গেমে অংশ নেবে। এ সমস্ত কাজ আমি শিক্ষিত বন্ধুদের বলবো, চাকরিজীবীদের মাঝে মধ্যে স্কুলে যাবেন, ওদের মন বড় হবে, ওদের মানসিকতার মধ্যে একটা নূতন দিক তারা দেখতে পাবে। তাই এই বইমেলা আপনারা সকলে মিলে, আমরা মিলে সার্থক করি, এটাই হলো আজকের আবেদন নিবেদন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। জয় হিন্দ।